নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভ্লগটা গতকাল দেওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা ভালো না থাকায় ভয়েস ওভারটা কমপ্লিট করা হয়ে ওঠেনি। যাই হোক, সকাল সকাল উঠে চলে এসেছি একেবারে ছাদে। আর এই যে কৌটোর মধ্যে ধান আর চাল দেখছেন, গত বছর লক্ষ্মী ঠাকুরের পুজো করার সময় এগুলো ঠাকুরের কাছে রাখা ছিল, আর তাই এবছর ভাবলাম যে এগুলো ফেলে না দিয়ে এরকম কৌটোয় ভরে রেখে দিলে পাখিগুলোকে একটু খেতে দিতে পারবো। তার জন্যই চলে এসেছি ছাদে কৌটোটা নিয়ে। তবে ছাদে ওদেরকে খেতে দিয়ে এখানে আর ওয়েট করা সম্ভব নয়, কারণ এখন আমি বেরোবো টিউশন। ব্যাস চলুন, এবার আমার তো রেডি হওয়া হয়ে গেছে। আর কানটা শুধু খালি খালি লাগছিল, তাই কানে কিছু একটা পরে নিলাম। আর এই যে ছাতা দেখছেন, এটা আমার বরাবরের সঙ্গী, রোদ বৃষ্টি জল থেকে বাঁচাবে। আর বরাবরের মতোই কাঁধে সেই স্লাইং বক্স ব্যাগটা রয়েছে, যা আমার নিত্যদিনের সঙ্গী। বাড়ি থেকে বেরিয়ে টোটো ধরে গলি রাস্তাটার সামনে চলে এসেছি। আর এই যে দেখুন সামনে মোড়টা আছে, এটা পেরোলেই আমার গন্তব্য। এখন তাহলে টিউশনের শেষেই কথা বলি। মজুত করা খাবার আড়াইশো দিন চলে। Barun came to know that, Barun জানতে পারল যে Rakesh Sharma was born in nineteen forty nine in Patiala. Rakesh Sharma উনিশশো উনপঞ্চাশ সালে পাটিয়ালায় জন্মগ্রহণ করেছিলেন in the state of Punjab, যেটা মানে পাটিয়ালা শহরটা পাঞ্জাবে অবস্থিত, পাঞ্জাব রাজ্যে অবস্থিত। He was educated at Saint George Grammar School. তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন সেন্ট জর্জের গ্রামার স্কুলে, হায়দ্রাবাদ, যেটা হচ্ছে হায়দ্রাবাদে আছে। টিউশন পড়ানো শেষ করে বেরিয়ে এলাম ঠিক সাড়ে নটা থেকে দশটার মধ্যে। আর ততক্ষণে রোদও উঠেছিল খুব, তাই আজকে আর হেঁটে বাড়ি ফেরার কথা ভাবতে পারলাম না। বাড়ি ফিরে হাতের কাজগুলো গুছিয়ে নিলাম, তারপরে চলে এলাম রান্নাঘরে। আর দেখি মা আগের দিন আদাগুলো সব ছাড়িয়ে ছুড়িয়ে রেখেছে, আর তাই জন্য আদাটা পেস্ট করে নিলাম। আর এটা এখন ফ্রিজে স্টোর করে রেখে দেব।
আগের দিন বাজার থেকে একটু ওল নিয়ে আসা হয়েছিল, তো সেটাই মা কেটে দিয়েছে। আজকে ওল, আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি করব। একদিকে ওল আলু সেদ্ধ বসিয়েছি, আর একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা ফুটতে ফুটতে এদিকে ওল আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একটা বাটির মধ্যে আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা একসাথে মিশিয়ে রেখে দিয়েছি। যেহেতু আজকে তরকারিতে পেঁয়াজ দেবো না, তো তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা বাটার সাথে যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবার আদাটা কষিয়ে নিয়ে তারপর একটু টমেটো দিয়ে টমেটোটা সফট হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মটরশুঁটি আর সেদ্ধ করে রাখা আলু ওল দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। ব্যাস, এবার আর কি, এরপর পরিমাণ মতো জল আর লবণ দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি। আর ওপর থেকে চাইলে একটু গুঁড়ো গরম মশলা দেওয়া যেতে পারে, তবে আমি আর দিইনি। তো এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ।
খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়ে পড়েছিলাম, ঘুম আসছিল না, তাই ভাবলাম একটু বই পড়ি। তবে বইটা খুব বেশি পড়া হয়নি, চার পাঁচ পাতা মতো পড়েই রেখে দিয়েছিলাম। বিকেলের দিকে সোম একটু খেলতে যায়, তো খেলতে যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে, মা অনেকদিন পিৎজা খাইনি, আজকে একটু পিৎজা বানাবে।
পিৎজা বানিয়ে রাখবে, আমি এলে খাবো।
কি বানিয়ে রাখবো?
পিৎজা।
পিৎজা?
হ্যাঁ।
কেন পিৎজা কেন বানাবো রে?
না না, আমি অনেকদিন খাইনি।
মুড়ি জল খাবি? তাড়াতাড়ি আসবি,
হ্যাঁ।
অন্ধকার হওয়ার আগে বাড়ি ঢুকে যাওয়া চাই।
হ্যাঁ।
আজ সোমের পিৎজা খেতে চাওয়ার কারণ হলো ওই যে আগের দিন এতগুলো বাজার হাট করলাম, তো সেগুলো দেখে সে বুঝেই গেছে যে মা পিৎজা বানাবে বলেই এই সমস্ত বাজার করেছে। আর ময়দাটাও আজকে বাড়িতে কম ছিল, তাই ভাবলাম ও যখন খেতে চেয়েছে ছোট করে একটা ওকেই বানিয়ে দেবো। তার জন্য এখানে একটা থালার মধ্যে ময়দাটা নিয়ে নিচ্ছি। আর পিৎজা বানাতে সাধারণত ইস্টের প্রয়োজন হয়, তো আমি এখানে ইস্ট নিচ্ছি না, একটা টক দইয়ের প্যাকেটে অল্প কিছুটা দই ছিল, আমি সেটা দিয়েই আজকে পিৎজাটা বানাচ্ছি। তো তো ময়দার মধ্যে একটু ফাঁকা করে নিয়ে আমি দইটা একবারে মাঝখানে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য একটুখানি চিনি ছড়িয়ে দিলাম, আর সঙ্গে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি পিঙ্ক সল্টটা ব্যবহার করছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং সোডা এবং বেকিং পাউডার, দুটো একসাথেই দিলাম। আর তারপর চামচটা দিয়ে এভাবে একটু ওপরে ওপরে নাড়াচাড়া করে এই রকম অবস্থাতেই রেখে দেব পাঁচ থেকে দশ মিনিট।
তাতে দইটা একটু ফার্মেন্ট হয়ে যাবে আর পিৎজার ডোটা খুব ভালোভাবে রেডি হবে। এবার পাঁচ দশ মিনিট পরে দইটাকে আমি চামচ দিয়ে এভাবে সরাচ্ছি, দেখুন দইটা কত সুন্দর ফার্মেন্ট হয়েছে। তো এবার চামচ দিয়ে পুরো জিনিসটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপর পিৎজার ডোটা মাখানোর জন্য হাত দিয়ে এইভাবে ভালোভাবে সমস্ত কিছুকে মেখে নেব। তবে যদি এটা বেশি শক্ত মনে হয় তাহলে আরেকটু দই সঙ্গে একটু বাটার অথবা দুধ দিতে পারেন, কিন্তু জলটা না দেওয়াই ভালো। আর রুটি পরোটা বানানোর জন্য যেভাবে আমরা আটা ময়দা মাখাই, পিৎজার ডোটা কিন্তু তার থেকে অনেকটাই পাতলা হবে। তো আমার এখন পিৎজার ডোটা মাখা হয়ে গেছে। এখন ওপর থেকে একটু তেল ছড়িয়ে ওপরটা ভালোভাবে মেখে এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা। ততক্ষণ পিৎজা সস আর পিৎজার ওপরে যে টপিংসগুলো দেবো সেগুলো একটু রেডি করে নিতে হবে। তো প্রথমে আমি এখানে একটু সুইট কর্ন নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে এক এক করে ক্যাপসিকাম, রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার পিৎজায় যেমন করে আমি দিতে চাই তেমন করে কেটে নিচ্ছি। জুলিয়ান কাটলেও হবে, আবার ডুমো ডুমো করেও কাটলেও হবে। তো আমি এখানে ডুমো ডুমো করেই কেটে নিচ্ছি। এবার পিৎজা সসটা বানানোর জন্য একটা বাটির মধ্যে রসুন কুচি করে নিয়েছি, আর একটা বাটিতে পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তিনটে টমেটো, দুটো শুকনো লঙ্কা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম আর সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা দিয়েই পিৎজা সসটা এখন বানাবো। তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা যাতে পুড়ে না যায় তার জন্য ওপর থেকে একটু সাদা তেলও দিলাম। এবার বাটারটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা হালকা একটু ভাজা ভাজা গন্ধ উঠে পড়বে, তখন এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে আসছে। এবার পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে এলে এরপর যে টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার যতক্ষণ না পর্যন্ত এর লিকুইডটা একটু কমে আসছে ততক্ষণ অবধি একে ভালো করে কড়াইতে লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন এর মধ্যে লিকুইডের পরিমাণটা একটু কমে আসবে তখন ওপর থেকে পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি ছড়িয়ে দিতে হবে। এবার সব কিছুকে ভালোভাবে নাড়াতে নাড়াতে এভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমাদের সসটা কিন্তু রেডি হয়ে এসছে। এখন কালারের জন্য ওপর থেকে একটু লঙ্কা গুঁড়ো আমি ছড়িয়ে নিচ্ছি।
এবার পিৎজা সসটা আমাদের রেডি হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে পিৎজাতে যে মিক্সড হার্বটা ইউজ করা হয় সেটা আমি এখানে একটু সসে দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে মিশিয়ে নিলেই আমাদের পিৎজা সস একেবারেই রেডি। এখন এটাকে একটা বাটিতে নামিয়ে রাখি। ব্যাস, এবার আমাদের পিৎজা সসও রেডি হয়ে গেছে। কালারটাও কত সুন্দর এসেছে দেখুন। আর এখানে থালার মধ্যে সমস্ত সবজিগুলো আমি এখানে কেটে কুটে রেখেছি। ব্যাস, এবার পিৎজা বানানোর সমস্ত জিনিস কিন্তু রেডি হয়ে গেছে। আর এতক্ষণে পিৎজার ডোটাও কিন্তু একদম রেডি। এখন পিৎজার ডোটাকে আরও একবার ভালোভাবে হাত দিয়ে একটু ঠেসে ঠেসে নিতে হবে, তারপর লেচির মতো করে গোল করে নিতে হবে। ব্যাস, লেচিটা করা হয়ে গেছে। এখন একটু ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে রুটির মতো করে বেলে নেব। তবে খুব বেশি পাতলা করব না, একটু মোটা রেখেই আমাদের এই রুটিটা বেলে নিতে হবে।
তো এখানে রুটিটা বেলা হয়ে গেছে, আর আমি একটা কাঁটা চামচ দিয়ে এর ওপর থেকে এইভাবে একটু ফুটো ফুটো করে নিচ্ছি, ঠিক যেমনটা পিৎজা বেসে করা থাকে। তো এভাবে পিৎজা বেসটা রেডি হয়ে যাওয়ার পরে আমি একটা খোলা তাওয়ায় এটাকে জাস্ট একবার এপিট ওপিট করে কয়েক সেকেন্ডের জন্য সেঁকে নেব। তো এখানে রুটিটা আমার এপিট ওপিট করে সেঁকা হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছেন খুব খুব বেশিক্ষণ কিন্তু রুটিটা তাওয়ায় রাখা হয়নি। এবার এই স্টিলের প্লেটটার মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে নিয়েছি, আর এটাতেই আমি পিৎজাটা বেক করতে বসাবো। ব্যাস, এবার পিৎজাটা আমাদের রেডি করে নিতে হবে। তো আমি এখানে পিৎজার বেসটাকে প্লেটের উপর রেখে দিয়েছি, আর এরপর যে সসটা বানিয়েছিলাম সেটা আস্তে আস্তে ওপর থেকে একদম পিৎজা বেসের মাঝখানটাতে স্প্রেড করে দিচ্ছি। বেশি ধারের দিকে আমি নিয়ে যাচ্ছি না। আর আজকে পিৎজা বানানোর জন্য আমি মোজারেলা চিজটা ইউজ করছি, আর চিজটা আমি এইভাবে গ্রেট করে রেখেছিলাম। তো সসটা স্প্রেড করে দেওয়ার পরে ওপর থেকে আমি একটু চিজও স্প্রেড করে দিলাম। ব্যাস, এবার যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো এক এক করে পিৎজার ওপর থেকে সাজিয়ে নেব। তবে বলে রাখি, এখানে যে টপিংসগুলো দেখছেন, বেল পেপার, ক্যাপসিকাম বা কর্ন, এগুলো সমস্তই আমি একটু বাটারে ভেজে রেখেছি। এবার ভাজা বলতে তেমন ভাজা নয়, হালকা একটু জাস্ট সটে করে নিয়েছি। এবার চলুন তাহলে পিৎজার ওপরে নিজের মনের মতো করে একটু সাজিয়ে নিচ্ছি। আর এই রেড আর ইয়েলো বেল পেপার দিলে পিৎজাটা একটু কালারফুল হয়, আর কর্নটা দিলেও ভালো লাগে। তো ছেলে বলেছিল মা সুইট কর্নটা একটু বেশি করে দেবে, তো সেই মতো আমি এখানে পিৎজাটা সাজিয়ে নিচ্ছি। ব্যাস, এবার পিৎজাটা আমার একদম রেডি করা হয়ে গেছে। এখন এই টপিংসগুলোর ওপর থেকে আবারও কিছুটা গ্রেট করে রাখা মোজারেলা চিজ ছড়িয়ে দিলাম, আর ওপর থেকে আবারও কিছুটা মিক্সড হার্ব ছড়িয়ে দিলাম। এখানে আপনারা আলাদা করে অরিগ্যানো চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন, আমার কাছে এই মিক্সড হার্বটা ছিল তার জন্য আমি এটাই দিলাম। আর পিৎজাটা বেক করার জন্য আগে থেকে আমি একটা কড়াইকে প্রি হিট হওয়ার জন্য গ্যাস অন করে বসিয়ে রেখেছিলাম। কড়াইটাও গরম হয়ে গেছে। এর মধ্যে এখন একটা স্ট্যান্ড রেখে পিৎজা যে প্লেটটায় আছে সেই প্লেটটাও স্ট্যান্ডের উপর রেখে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো লো ফ্লেমে রান্না করতে হবে। আর যতক্ষণ সেই পিৎজাটা বেক হচ্ছিল ততক্ষণ আমি এখানে আরও একটা পিৎজা রেডি করে নিচ্ছিলাম, কারণ ওই দিন মোট দুটো পিৎজা আমি বানিয়েছিলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই একটা পিৎজা আমার এখানে রেডি হয়ে গেছে। আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। এখন এটাকে নিয়ে নিচ্ছি একটা খুব সুন্দর প্লেটের মধ্যে। এবার আমার কাছে এইরকম একটা পিৎজা কাটার ছিল, সেটা দিয়ে আমি এখন পিৎজাটাকে যেমন করে কাটা থাকে তেমনই কেটে নিলাম। আর এখানে দেখুন পিৎজাটা পুরো একদম সুন্দর করে রেডি হয়েছে।
আর একটা পিৎজা কমপ্লিট হতে না হতেই আমাদের সবার সেটা নিয়েই কাড়াকাড়ি পড়ে গিয়েছিল খাওয়ার জন্য। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন। আইডিগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। আর এই দেখুন পিৎজা খেয়ে সোমের রিভিউটা দেখুন। চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।